এক বৃদ্ধ মা ভিক্ষা করত। প্রতিদিনের নেই ভিক্ষা। একদিন মসজিদের কিনারায় সে ভিক্ষা করতে লইল। একজন যুবক এসে সে বৃদ্ধ মাকে জিজ্ঞাসা করলো, আপনার কি কোনো ছেলে সন্তান নেই? আপনার কি কোনো সন্তান নেই? তখন সে বৃদ্ধ মা জবাবে বলল যে আমার একটি ছেলে আছে, সে বিদেশে থাকে। তখন সে যুবকটি তাকে বলল যে সে কি আপনাকে কোনো টাকা পয়সা দেয় না? সে বলল, কোনো টাকা পয়সা তো দেয় না, কিন্তু প্রতি মাসে একটি করে চিঠি দেয়। সে যুবকটি বলল, সে চিঠিতে কি লেখে? তখন বৃদ্ধ মা বলল যে চিঠিতে বা কি লেখে আমি কখনো দেখিও না বা কাউকে দেখাইও না। তখন সে ছেলেটি বলল, তাহলে চলুন আমি আপনার সেই চিঠিগুলো দেখে আসি। তখন সেই বৃদ্ধ মা ছেলেটিকে নিয়ে তার বাসায় গেল। তখন বাসাতে গিয়ে ছেলেটি দেখে সেগুলো তো চিঠি না, বরং সেগুলো ছিল টাকা চেক। কিন্তু কখনো সেই বৃদ্ধ মহিলাটি বুঝেও নাই, মানুষকে দেখায়ও নাই। আসলতে বৃদ্ধ মহিলাটি ছিল অশিক্ষিত, কোনো লেখাপড়া জানতো না। এখানে শেষ নয়, ঠিক তেমনই আমাদের জীবনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কালাম দিয়েছেন, কোরআনুল কারীম দিয়েছেন আমাদের জীবনকে রাঙানোর জন্য। সমস্ত কিছু সমাধান দিয়ে দিয়েছেন আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু প্রতিটা বাড়িতেই আমাদের কি আছে? কোরআন আছেই, কিন্তু কখনো আমরা তাকে মিলিয়ে দেখিও না, এর থেকে আমরা কোনো সমাধানও নিয়ে থাকি না। প্রতিটা বাড়িতে কি আছে? কোরআন আছে। আমরা সুন্দর করে প্যাকেট করে কোনো জায়গায় এক জায়গায় রেখে দিয়েছি, কখনো তার থেকে আমরা কোনো শিক্ষা নেই না, কারোর থেকে পড়িয়ে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করি না, নিজেও পড়ি না, অন্যকে থেকেও শিক্ষা নিতে চাই না।